রেফার করা সাতষট্টি জন ছিল, যাদের ওনারা ট্রিটমেন্ট দিয়ে পাঠিয়ে দিয়েছেন। আবার কেউ আবার আসবে, আবার ফলো আপের জন্য আসবে, সেই সিস্টেমও ওনাদের মধ্যে করা আছে। এখন যে চোদ্দ জন রোগী আছে তার মধ্যে একজন রোগী মানে এত খারাপভাবে যে ইনজিউর্ড হয়েছে, তাকে আমাদের ডাক্তাররা বলেছেন আমাদের পক্ষে আর এই মুহূর্তে তাকে ট্রিটমেন্ট দেওয়া সম্ভব না। কাজে তার জন্য আমরা এখন চেষ্টা করছি বিভিন্ন জায়গায়, অস্ট্রেলিয়া আমরা চেষ্টা করছি, রাশিয়ার সাথে কথাবার্তা হচ্ছে, কারণ এগুলো costly, at the same time সময় সাপেক্ষ ব্যাপার। তো এখন মূলত অস্ট্রেলিয়ার সাথে যেটা হয়েছে সেখানে ছয় থেকে সাত মাস লাগবে তার নাক, তার চোয়াল এগুলো সব ঠিকঠাক করতে। আবার এগুলো একসাথে সব করাও যায় না, একটু করবে তারপরে কিছুদিন সময় রাখতে হবে ওইটা টিস্যুগুলি ঠিক হওয়ার জন্য, তারপর আবার অপারেশন করবে, এভাবে ক্রমান্বয়ে করতে থাকবে। তো এটার জন্য হিউজ টাকারও দরকার। আমরা চেষ্টা করছি সেই টাকা কিভাবে আমরা জোগাড় করব। আমরা বিভিন্ন, কারণ বাংলাদেশের টাকা নেই, এটা আপনারা নিজেরা খুব ভালো করেই জানেন, বরং অনেক ঋণের বোঝা সরকারের উপর আছে। কাজে এই টাকাগুলো কোথা থেকে আসবে? ওনারা খুব আপ্রাণ চেষ্টা করছেন এই বার্ন ইউনিট যাতে কোথা থেকে এই টাকাটা হয়। তারা যেমন কথাবার্তা বলে অস্ট্রেলিয়ার সাথে, ডাক্তাররা বলেছেন পবনভিত্তিতে তারা এটা কথা, তারা কোনো পয়সা নেবে না, তাহলে এখানে একটা বড় খরচ বেঁচে গেল। এখন হলো তার এই যে সামগ্রী যেগুলো কিনতে হবে, লাগাতে হবে, এগুলোর অনেক দাম। এখনো চেষ্টা করা হচ্ছে জাপানের সাথে যোগাযোগ হয়েছে, জাপান বেশ কিছু ডিক্লেয়ার করেছে যে তারা এটা দেবে, কিন্তু ওইটুকু তো হবে না, আমাদের আরো বেশি লাগবে। তো এটার জন্য আমি হয়তো অ্যাম্বাসেডারের সাথে কথা বলবো। আমরা আরো অনেকেই এগুলির সাথে, আমাদের ডিজি এটার সাথে ইনভলভ। কাজেই চেষ্টা করা হচ্ছে যত তাড়াতাড়ি তাকে আমরা বাইরে পাঠাতে পারি। আরেকজন স্টুডেন্ট আছে যার কথা আপনারাও মনে হয় শুনেছেন, তারও একটা বড় ইনজুরি ছিল, কথা ছিল যে হয়তো সিঙ্গাপুরে পাঠাতে হবে। সিঙ্গাপুরে তানভীর ওনাদের ডাক্তাররা গেছেন, তাদের সাথে আলাপ করেছেন, তারা বলেছেন দরকার হলে তাদেরকেও একজন আসবেন, কিন্তু ও ইমপ্রুভ করছে। তার আগে হাতটা নাড়াতে পারতো না, এখন হাতটা সে নাড়াতে পারছে। তাকে যে একটা মেশিন কিনে দিলে সে বাড়িতে গিয়ে তিন মাস থাকবে, তিন মাস পরে এর মধ্যে আশা করি যে আমরা তার রিকভারি অনেকটা হয়ে যাবে। তো রিকভারি হলে আর পাঠাতে হবে না, তিন মাস পর সে আবার আসবে, আবার এখানে পরীক্ষাটা হবে, তারপরে আবার সেকেন্ড কোর্সে যাবে। তো এইভাবে আমরা চেষ্টা করছি ম্যানেজ করার জন্য। তো এই কারণেই মূলত দেখতে আসা আর সবার সাথে কথা বলা। আমরা দায়িত্ব নিলাম আট তারিখে, আট তারিখের পরে আমরা ঘোষণা দিয়েছি যে এদের চিকিৎসার খরচ আমরা বহন করবো, সরকার বহন করবে। তো তারপর থেকে আমাদের কোনো হাসপাতালে, আপনারা এদেরকে জিজ্ঞেস করেন তাদের কোনো পয়সা দিতে হয়েছে কিনা। আপনারা ইয়েতে যান, চক্ষু হাসপাতালে যান, এনআইওতে যান, সেখানে বলে। আমি আপনাদেরকে আরো একটু বলে রাখি, ইতিপূর্বে এনআইওতে আমাদের চায়না থেকে ডাক্তার এসছেন, তারা আমাদের যে সমস্ত রোগী ওখানে ছিল, বাইরে থেকে যারা আসছে আন্দোলনে আহত, তাদের চোখ দেখেছে। তারা বলে গেছে আমাদের এখানে ডাক্তাররা যে ট্রিটমেন্টটা দিয়েছেন এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, এবং তারা হইলেও সে একই চিকিৎসা দিতে পার দিত। তিনজন রোগী নিয়ে তাদের কমেন্ট ছিল যে এটা তাদের দেশে গিয়ে তারা ফার্দার তাদের বিশেষজ্ঞের সাথে আলাপ করে তারপর তারা আমাদেরকে জানাবে। এর মধ্যে আপনারা জানেন গতকালকে আমাদের আটটা নেপাল থেকে আমাদের তিনজন বিশেষজ্ঞ আসছে, এরা চোখের ক্ষেত্রে খুবই বিখ্যাত সার্জন। তারা এগুলো দেখে আমরা অলরেডি টিভিতে বিভিন্ন মিডিয়ায় আমরা বলেছি যাদের চোখের সমস্যা আছে তারা আসেন আমাদের এখানে, তাদেরকে দেখিয়ে নেন। তারা আজকে প্রায় সত্তর আশি জনকে তারা দেখেছে, আজকে দেখেছে। তার মধ্যে তিনজন কিংবা চারজনের অপারেশন আগামীকালকে হবে। কাজেই তারা তাদের দিক থেকে ওই এটাই নিশ্চিত করেছেন, যাদেরকে ওনারা দেখে দিলেন তাদের যে ট্রিটমেন্টটা দেওয়া হয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, ওনারা হলে এই ট্রিটমেন্টটা দিতেন। আর যেগুলো একটু কঠিন সেগুলো আমাদের ডাক্তাররা তাদের সাথে একসাথে থেকে অপারেশনটা করবেন। আবার সাত তারিখে আমাদের ফ্রান্স থেকে কিছু ডাক্তার আসবে, এরপরে ইউএসএ থেকে আসবেন। আমরা চেষ্টা করছি, কারণ সব রোগীকে তো আমরা বিদেশে পাঠাতে পারবো না, কাজে গ্রুপ অফ ডাক্তারকে নিয়ে এসে আমরা চেষ্টা করছি কিভাবে ভালো ট্রিটমেন্টটা দেওয়া যায়। যদি অপারেশন করতে হয় অপারেশন করবে। ইয়ে থেকে যেটা, এটা সেবা ফাউন্ডেশন বলে একটা ফাউন্ডেশনের উদ্যোগে এটা হয়েছে। তারা কর্নিয়ার ব্যাপারেও প্রস্তুত আছে। যাদের কর্নিয়া লাগবে চল্লিশটা কর্নিয়া আমরা তাদেরকে বলেছি, চল্লিশটা কর্নিয়া তারা যখন প্রয়োজন হবে তখন তারা তাদের চোখে স্থাপন করবে, এটা নিয়ম অনুযায়ী। কারণ অপারেশন করার সাথে সাথে হয়তো দেওয়া যায় না, এটা একটা সিস্টেম আছে। কাজে আমাদের দিক থেকে আমরা চেষ্টা করছি। এখন এই যে বলছেন যে মানুষ চিকিৎসা করতে পয়সা ব্যয় করতে হচ্ছে, আমার কাছে এটা ডিক্লার, প্রত্যেকটা হাসপাতালে আমি গেছি, সেখানে আমরা ডিক্লার করেছি, আমাদের ডাইরেক্টররা ডিক্লার করেছে। এখন আপনারা তো জানেন বাংলাদেশের হাসপাতালগুলোতে কিছু অনিয়ম আছে, আমাদের কিছু কিছু কি বলবো এটাকে, টাকা পয়সা নিয়ে দুর্নীতি আছে। তো কাজে কেউ যদি তারা নিজেদের থেকে নেয়, আমাকে তো সচেতন হতে হবে। আমি যদি জানি যে আমার টাকা দিতে হবে না, তাহলে আমি কেন টাকাটা দিব? কাজে সে কমপ্লেইন করবে, ডাইরেক্টরের কাছে কমপ্লেইন করবে, ওখানে যারা ডাক্তার আছে তাদের কাছে কমপ্লেইন করবে। এখন তার ওষুধ তো কিন্তু আর পয়সা তাকে দিতে হচ্ছে না। কাজে আমার জানা মতে, আমি যতটুকু জানি, ওই দুর্নীতিগ্রস্ত যারা এগুলো করছে তাদেরকে যদি আমরা পাই, আমরা তাদের বিরুদ্ধে শাস্তির জন্য আমরা ব্যবস্থা নেব। কিন্তু আমাদের কাছে ওইরকম কমপ্লেন তো এখনো আসে নাই যে আমরা তার বিরুদ্ধে ওসব একটা অ্যাকশনে যাব। কিন্তু আমাদের দিক থেকে অ্যানাউন্স করা হয়েছে, ফলো আপ করা হচ্ছে, আপনারাও নিজেরাও ফলো আপ করেন, আপনারা যান বিভিন্ন হাসপাতালে, আপনারা যান, রোগীদের সাথে কথা বলেন, আমাদেরকে একটা ফিডব্যাক দেন যে তারা বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছে না পয়সা নিয়ে চিকিৎসা হচ্ছে।
আচ্ছা, আমরা একসাথে কাজ করি এবং আমাদের মধ্যে বৈঠক হয়েছে স্থানীয় মন্ত্রণালয় বিভিন্ন ইয়ের সাথে, যে তারা তো যাদেরকে অ্যাডমিনিস্ট্রেটর পোস্টিং দিয়েছে তাদের সাথে কথা বলেছেন। ওষুধপত্র যেগুলো আছে সেগুলো ছিটানোর একটা হলো দুরকম, একটা হলো চিকিৎসা করা আর একটা হলো অ্যাওয়ারনেস ডেভেলপ করা। যে জরিপটার কথা আপনারা বলেছিলেন, জরিপ তখন হয়নি, আমরা জরিপের জন্য অলরেডি ব্যবস্থা নিয়েছি, জরিপের কাজ চলমান আছে। আর চিকিৎসা যে অ্যাওয়ারনেস রেজ করা সেটারও আমাদের দিক থেকে অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে এগুলো তারা চেষ্টা করছেন। বিভিন্ন জায়গায় দলে দলে গ্রুপে গ্রুপে আলাপ আলোচনা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় জায়গায় গিয়ে তারা এগুলো উদ্যোগ নিচ্ছে। এখন আমরা চাইলেও হ্যাঁ, ডাক্তারগুলোতে যে সমস্ত জায়গায় আগে যেমন ধরেন কুর্মিটোলা হাসপাতালে আমাদের রোগী ছিল তিনশো, এখন সেখানে আমরা বেড, আমাদের বেড আছে বেশি বেশ, আমরা সেখানে ডাক্তার নার্স যেটা পর্যাপ্ত দিতে হয় সেটা আমরা দেওয়ার চেষ্টা করেছি।
ডাক্তার নার্স বাড়িয়েছে হাসপাতালগুলোতে।
একইভাবে ডিএনসিসি হাসপাতালও আমরা এগুলো করেছি। যেখানে দরকার আমরা বেডের সংখ্যা বাড়াচ্ছি। তবে এটা আমাদের সবচেয়ে দরকার জনগণের সচেতনতা।